আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন একটা টিম যে টিমে কখনো 10 জন, কখনো 9 জন, কখনো 8 জনে খেলানো হয়। মানে মানুষের ক্রিকেট টিম থাকে হচ্ছে যে 11 জনের, আমাদের টিমটা হচ্ছে 9 জনের। মাঝখান থেকে ছিল 8 জনের, কারণ সৌম্য সরকার বাদ পড়াতে সেটা 9 জনে দাঁড়িয়েছে। কারণ লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত মাইনাস, না আছে ক্যাপ্টেন্সি, না আছে ফিল্ডিং, না আছে ব্যাটিং, না আছে উইকেট কিপিং, লিটনের বিষয় যেটা, না আছে ব্যাটে রান, না আছে কোনো একটা অ্যাটিটিউড বা অ্যাগ্রাসন ভাব যে দলকে মোটিভেট করবে, যেমনটা মুশফিকুর রহিম করতো। তো বাংলাদেশের হচ্ছে 9 জনের টিম নিয়ে আর কত দূর যাইতে পারে দুইজন মাইনাস হলে? প্রত্যেকটা টিম ধরেন আপনি 11 জন করে খেলে, বাংলাদেশের টিমে হচ্ছে 9 জন। আমার মানে সাদা মনের একটা প্রশ্ন, সাদা মনের একটা প্রশ্ন যে আসলে শান্ত কোন কোটায়, মানে মানে এক প্রশ্ন তো বারবার একটা কথা বলতে ভালো লাগে না ভাই, বিশ্বাস করেন। নিজের এমনি নিজের মনত মাঝে মাঝে নিজে নিজে একা একা ভাবি যে আসলে কোন কোঠায় সে মানে ন্যাশনাল টিমে টি-20 টিমে কিভাবে খেলে, মানে কিভাবে সম্ভব? কোনো ভিডিও আদান প্রদানের বিষয় নাকি কোনো গোপন ভিডিওর বিষয় বা আদার্স কোনো একটা তো ক্লু লাগবে ভাই। আমি তো এছাড়া তো কোনো কারণ দেখি না যার শেষে 11 ম্যাচে কোনো 50 নাই, 30ও নাই, কিছুই নেই। সে কিভাবে না আগে কোনো বড় কোনো অর্জন আছে সেটা দিয়ে দলে থাকবে। সাকিব আল হাসানের মতো 18 বছর ক্যারিয়ারের দল সাজাচ্ছে, ক্যারিয়ারটা 14,000 রান করেছে, এরকম কোনো কিছু তো নাই তার ক্যারিয়ারে যে তার টি-20-তে কোনো অপশন নাই। তাহলে কোনো কি ব্ল্যাকমেইল বা আপনি হচ্ছে ভিডিও টিডিও থাকা ছাড়া তো আমি অপশন খুঁজে পাই না। মানে এত বড় মানুষ যে একটা মানে একটা জিনিস দুই তিনবার চান আপনি, কেউ যদি আপনাকে না দেয় নিজের কাছে লজ্জা লাগবে, একবার চাইলে লজ্জা লাগবে, শালা আমাকে দিল না। শান্তর মধ্যে এরকম কোনো লজ্জা হিতে জ্ঞানই নেই, ওর মধ্যে লজ্জা বলে কিছুই নেই। মোষটা রাখছে দেখছেন তারবি সেটার পায়ের পানি যদি ওই ধুয়ে খাইতো তাও মনে হয় ঠিক হতো না। তারবি সেটের যে মোষটা রাখছে 15 বলে 50 মারে তারবি সেট, ও যদি পায়ের পানি চেটে খাইতো তাও মনে হয় ওর মানে তাও যোগ্যতা, পায়ের পানি চেটে খাওয়ার যোগ্যতা শান্তর নাই। তারপরে সে বাংলাদেশের ক্যাপ্টেন, কি মোটিভেট করে। আবার সে ট্রেনিং সেন্টারে যায়, ট্রেনিংয়ে যায়, কি করে জানেন, মানে লিটনকে শিখায়, গুরু আর শিষ্য দুইজনে ডাক মারে ম্যাচে দেশে। ম্যাচ যখন খেলা হয় তখন গুরু শিষ্য দুইজনে ডাক মারে। আবার ধরেন আপনি একটা বিষয় দেখেন, বোলিং শেখাচ্ছে নাজমুল হোসেন শান্ত, ব্যাটিং শেখাচ্ছে নাজমুল হোসেন শান্ত, ফিল্ডিং শেখাচ্ছে নাজমুল হোসেন শান্ত, ম্যাচে যায় ওই ছেড়ে, ওর সেরা ছাড়া ম্যাচের ভেতর কোনো কাজ নেই, আর কোনো দায়িত্ব নেই, শুধুমাত্র নিজের যে ইগুলো সেরা ছাড়া কোনো কাজ আমি দেখি না।
কোন কারণে দেখেন কালকে যে খেলাটা দেখেন, কালকে 170-80 রানটা হয়, সেই রানটা কি হয়ে গেল, 159-এ ঠেকে গেল। যদি লিটন আর শান্ত যদি তার প্রথম যে স্টেজটা 20টা রান করে করে দিত তাহলে কিন্তু এরকমটা হতো না। তাহলে এদের লজ্জা কবে হবে ভাই? এটা তো নিজের থেকে সরে যাওয়া ছাড়া। ওই যে একটা সাংবাদিককে, ফাহিম ভাই এক সাংবাদিক আছে, তাকে জিজ্ঞেস করছিল বিদেশি এক ভাই, ভাই আপনি তো ঢাকায় থাকেন, সম্মুখে একটু লাত্তি মারে বের করে দিতে পারেন না? তো এদেরকে এরকম করা ছাড়া কোনো অপশন নাই, নাহলে দলের সারা জীবন ক্ষতি করে যাবে। বাংলাদেশ টিমটা কিন্তু এতটা খারাপ টিম না ভাই, সব দেশকে আমরা কিন্তু ছেঁকা দিয়েছি, সব দেশকে হারিয়েছি। এবং যে পিচে বিশ্বকাপে খেলা হচ্ছে, পিচটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই ফেভারিট একটা পিচ। মানে এরকম পিচে খেলে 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 20টা বছর ধরে অভ্যস্ত বাংলাদেশ, তারও বেশি। তো এরকম পিচে যায় যদি আপনি ব্যর্থ হন, এটা খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে দেখতে, দৃষ্টিকটু লাগে। শুধুমাত্র এই লর্ডের জন্য আর লিটনের জন্য দলের অনেক ক্ষতি হচ্ছে, প্রচুর ক্ষতি। কেউ না কেউ প্রতি ম্যাচে কন্ট্রিবিউশন করছেই, কিন্তু শুধুমাত্র এই দুইজন মানে বিনা বিনা ধান দেয় আজারে অকুব্য খেলে চলে যাচ্ছে, যেটা দলের জন্য খুবই ক্ষতিকর। তো বাঙালির কাছে একটা প্রশ্ন যে ভাই এদের নিয়ে কিছু বলেন, কিছু বলে যান, আসলে নিজের মনের ভাবটা প্রকাশ করে যান, ভালো লাগবে আপনার কাছে। Best of luck, সালাম আলাইকুম।